Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য চিড়ে দিয়ে একটা চটপটা স্ন্যাক্স রেসিপি নিয়ে এসেছি। খুবই বানানো সহজ এবং ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই চিড়ে দিয়ে তৈরি করা স্ন্যাক্স রেসিপিটি। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা বড় সাইজের বোলের মধ্যে নিয়ে নিলাম একটা স্ট্রেনার। স্ট্রেনারের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ পাতলা চিড়ে। এই স্ন্যাক্সটা তৈরি করার জন্য যে কোনো চিড়ে ইউজ করতে পারেন। চিড়েটাকে এইভাবে একটু ছেঁকে নেব, কারণ অনেকটাই কিন্তু নোংরা থাকে চিড়েগুলোর মধ্যে। কখনো চিড়ে থেকে কিন্তু অনেকটাই বালি বেরোয়। দেখুন, চিড়েটাকে ভালো করে ছেঁকে নিয়েছি। এখন চিড়েটাকে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, চিড়েগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। চিড়েগুলোকে আমি এইভাবে স্ট্রেনারে ছড়া দিয়ে রেখে দেব, যাতে জলগুলো পড়ে যায় এবং চিড়েটা যাতে বেশি নরম হয়ে না যায়। বেশি নরম হলে কিন্তু স্ন্যাক্সটা ভালো হবে না। বাইন্ডিংয়ের জন্য বেশি ময়দা ইউজ করতে হবে, যাতে কম ময়দা ইউজ করতে হয় সেভাবে আমাদের তৈরি করতে হবে। চিড়েটাকে এইভাবেই 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন, চিড়েগুলো কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে এবং ফুলেও গেছে। দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে। এখন চিড়েগুলোকে একটা বোলে ঢেলে নেব। দেখুন, চিড়েগুলোকে বড় সাইজের বোলে ঢেলে নিয়েছি। এখন হাত দিয়ে কষলে কষলে চিড়েগুলোকে একটু মিক্স করে নেব, তবে একদম কিন্তু মিক্স করবেন না, একটু মিক্স করলেই হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব দুটো মিডিয়াম সাইজের আলু বয়েল করে আর এইভাবে ম্যাশ করে দিতে হবে। তারপর দিয়ে দিলাম এখানে একটা মিডিয়াম সাইজের গাজর গ্রেট করে। আমার ঘরে শুধু গাজরটা আছে, আমি গাজরটাই দিয়েছি। আপনারা চাইলে আরও অন্য ধরনের সবজি ইউজ করতে পারেন, যেমন ধরেন বিনস, গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি এগুলো ইউজ করতে পারেন। তারপর এখানে আমি 2 টেবিল স্পুন পরিমাণ ধনেপাতা কুচিয়ে নিয়েছি। তারপর নিয়েছি এখানে 1 স্পুন পরিমাণ আদা গ্রেট করে। তারপর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা এভাবে কুচিয়ে, ঝালটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো নুন, নুনটাও কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর দিয়ে দিব এখানে 1 স্পুন পরিমাণ চাট মশলা। চাট মশলা না থাকলে কিন্তু আপনারা লেবুর রসও দিতে পারেন। চাট মশলাতে কিন্তু একটু চটপটা টেস্ট আসে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আমি ঝালটা বাড়ানোর জন্য দিচ্ছি, আপনারা যদি ঝালটা কম খান তাহলে স্কিপ করতে পারেন, এটা একদমই অপশনাল। আর দিয়ে দিলাম এখানে হাফ টিস্পুন পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়োতে কিন্তু খুবই ভালো একটা টেস্ট আসে। তারপর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণ ভরে ময়দা। ময়দাটা না থাকলে আপনারা বেসন ইউজ করতে পারেন বা কর্নফ্লোরও ইউজ করতে পারেন। ময়দার পরিমাণটা কিন্তু একবারে বেশি দেবেন না, যদি প্রয়োজন হয় পরে আমরা ইউজ করব। এখন ভালো করে সবকিছু একসাথে মিক্স করে মেখে নেব।
সো দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। আর এই ডোটা কিন্তু বেশি নরমও হবে না, বেশি শক্ত হবে না। দেখুন ঠিক এরকমই থাকবে। সামান্য হাতে তেল লাগিয়ে তারপর আমি স্ন্যাক্সগুলোর শেপ তৈরি করব। এখানে আমি অল্প পরিমাণ মিশ্রণটা হাতে নিয়ে নিচ্ছি। তারপর এইভাবে গোল করে নেব। দেখুন গোল করে নিয়েছি। তারপর ট্রায়াঙ্গেল শেপে তৈরি করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী স্ন্যাক্সগুলো তৈরি করতে পারেন, যেরকম আপনাদের পছন্দ হয়। আমি এইভাবে ট্রায়াঙ্গেল করে তৈরি করছি। দেখুন বন্ধুরা, আমি একটা এইভাবে তৈরি করে নিয়েছি। আর বাকি সবগুলো স্ন্যাক্স সেম প্রসেসে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এখন এগুলোকে ফ্রাই করতে হবে। এখানে আমি একটা প্যানের মধ্যে বেশ কিছুটা তেল ভালো করে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক এক করে স্ন্যাক্সগুলো দিয়ে দেব। স্ন্যাক্সগুলো কিন্তু হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে কিন্তু উপরের লেয়ারটা খুব তাড়াতাড়ি ব্রাউন হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আগে থেকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এভাবে উল্টে পাল্টে স্ন্যাক্সগুলো ভেজে নেবেন, তাহলে দেখবেন উপরের লেয়ারটা খুবই সুন্দরভাবে ক্রিস্পি হয়েছে আর ভিতরটা খুবই সফট হয়েছে। দেখুন স্ন্যাক্সগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন ঠিক এরকম কালার আসলেই স্ন্যাক্সগুলোকে একটা আলাদা প্লেটে নামিয়ে নেবেন। সো দেখুন বন্ধুরা, সবগুলো আমি নামিয়ে নিয়েছি। দেখে দিচ্ছি কতটা ক্রিস্পি এবং পারফেক্টলি তৈরি হয়েছে। দেখুন উপরটা কিন্তু একদম ক্রিস্পি হয়েছে, ভিতরটা কতটা সফট হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এরকম স্ন্যাক্স তৈরি করে বাচ্চাদের টিফিন টাইমে বা আপনাদের tea time snacks হিসাবেও কিন্তু তৈরি করে খেতে পারেন। খুবই সহজ বানানো এবং ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন। সো বন্ধুরা, আমার আজকের এই স্ন্যাক্স রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে ট্রাই করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।